আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি ইতিহাসের এমন এক অধ্যায়ে যেখানে প্রতিধ্বনিত হয়েছিল মানবতার মুক্তির প্রথম আহ্বান, যেখানে কণ্ঠ মিলেছিল আকাশে ফেরেশতাদের তাসবির সাথে। তিনি সেই ব্যক্তি যার কণ্ঠ শুনে মদিনার আকাশ কেঁপে উঠত, যার নাম শুনে শয়তান কাঁপত। তিনি হচ্ছেন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু, ইসলামের প্রথম মুয়াজ্জিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী। বেলাল রাদিয়াল্লাহু আনহুর জন্ম হয়েছিল মক্কার এক ইথিওপীয় পরিবারে। তার বাবা ছিলেন রাবাহ এবং মা ছিলেন হামামাহ। তারা ছিলেন আফ্রিকান বংশোদ্ভূত। কিন্তু বেলালের হৃদয় ছিল মুক্ত, ছিল আল্লাহর প্রেমে ভরা। ছোটবেলাতে তিনি দাস হিসেবে বিক্রি হন উমাইয়া ইবনে খালফ নামের এক নির্দয় কাফেরের কাছে। বেলাল ছিলেন তার দাস, কিন্তু প্রকৃত অর্থে তিনি ছিলেন আল্লাহর বান্দা। যখন মক্কার বুকে প্রথম ইসলাম ছড়িয়ে পড়তে শুরু করে, বেলাল রাদিয়াল্লাহু আনহু শুনলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে তাওহীদের আহ্বান, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথাগুলো তার হৃদয়কে কাঁপিয়ে দেয়। তিনি নিঃশব্দে ঈমান গ্রহণ করেন। কিন্তু যখন খবরটি উমাইয়ার কানে পৌঁছায়, শুরু হয় ইতিহাসের এক নির্মম অধ্যায়। তপ্ত মরুভূমির বালিতে ফেলে দেওয়া হয় তাকে, উপর থেকে বুকে চাপানো হয় বিশাল পাথর। আর উমাইয়া চিৎকার করে বলে, বেলাল বলো, মুহাম্মদকে অস্বীকার করো। কিন্তু বেলাল রাদিয়াল্লাহু আনহুর মুখে একটাই শব্দ, আহাদ আহাদ, অর্থাৎ এক আল্লাহ, এক আল্লাহ। সূর্যের উত্তাপ, বালির জ্বালা, পাথরের ভার কিছুই তার ঈমান ভাঙতে পারেনি। এই দৃশ্য দেখে সহ্য করতে পারলেন না হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তিনি উমাইয়ার কাছে গিয়ে বললেন, এই দাসটিকে আমি মুক্ত করব, এর দাম কত? উমাইয়া হাসলো এবং বলল, এই দাসের কোনো দাম নেই, কিন্তু তুমি দেবে বলে বেশি চাইব। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বিনা দ্বিধায় তার স্বাধীনতার মূল্য পরিশোধ করে বেলাল রাদিয়াল্লাহু আনহুকে মুক্ত করে দিলেন এবং বললেন, আজ থেকে তুমি আল্লাহর পথে মুক্ত মানুষ। যখন মদিনায় ইসলামের পতাকা উড়ল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববী প্রতিষ্ঠা করলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাদের নামাজের জন্য কাউকে আহ্বান করতে হবে। সাহাবারা বললেন, হে আল্লাহর রাসূল, কে হবে সেই ব্যক্তি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসলেন এবং বললেন, যার কণ্ঠে আমি আকাশের সৌন্দর্য শুনি, বেলাল। এভাবে বেলাল রাদিয়াল্লাহু আনহু পেলেন ইতিহাসের সর্বোচ্চ সম্মান, ইসলামের প্রথম মুয়াজ্জিন হওয়ার মর্যাদা। তার আহ্বান আল্লাহু আকবার, আল্লাহু আকবার ছুঁয়ে যেত মদিনার প্রতিটি হৃদয়, আর ফেরেশতারা যেন প্রতিধ্বনি করত তার সাথে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা। বেলাল রাদিয়াল্লাহু আনহু এর ভালোবাসা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ছিল সীমাহীন। যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া ত্যাগ করলেন, বেলাল রাদিয়াল্লাহু আনহু আর আজান দিতে পারলেন না। আজানের সময় আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে গিয়ে তার কণ্ঠ থেমে গেল কান্নায়। পুরো মদিনা কেঁদে উঠল সেই সুরে। এরপর তিনি মদিনা ত্যাগ করে চলে যান শাম অঞ্চলে, কারণ নবীজির মসজিদে তার স্মৃতি তিনি সহ্য করতে পারতেন না। এক রাতে স্বপ্নে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, বেলাল, আমাদের দেখা হবে কবে? সেই স্বপ্নের পর তিনি ফিরে আসেন মদিনায়। মদিনার লোকেরা তাকে দেখে উল্লাসে কেঁদে ফেলল। সেদিন তিনি আবার আজান দিলেন। মদিনা আবার কেঁপে উঠল আল্লাহু আকবার এর ধ্বনিতে। সবাই কেঁদে উঠল যেন নবীজি ফিরে এসেছেন। কিছুদিন পর বেলাল রাদিয়াল্লাহু আনহু শাম অঞ্চলে ইন্তেকাল করেন। তার শেষ কথা ছিল, আগামীকাল আমি প্রিয় নবীর সাথে দেখা করব। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর জীবন আমাদের শেখায়, ত্বকের রং নয়, পদমর্যাদা নয়, মানুষের আসল মর্যাদা তার ঈমানে। তিনি ছিলেন এক দাস, কিন্তু আল্লাহর পথে হয়েছিলেন রাজা। তার কণ্ঠ আজও ইতিহাসে প্রতিধ্বনিত হয়, আহাদ আহাদ, এক আল্লাহ, এক ঈমান, এক আনুগত্য। প্রিয় দর্শক, যদি হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর জীবনী আপনাকে অনুপ্রাণিত করে থাকে, তাহলে ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে লিখুন আহাদ আহাদ, এক আল্লাহ আমাদের যথেষ্ট।